হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM vlog, আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিওয় অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা তালাইয়ের উপরে বসে রয়েছি। তো এই তালাইটার নাম হচ্ছে উড়োজাহাজ তালাই। তো এই তালাইটারই আজকে ডিজাইনটা আমি তোমাদিকে দেখাবো। তো দেখো, দেখতে পাচ্ছ তালাইটা কতটা সুন্দর। তো এখানে দেখো, দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু ভীষণই সুন্দর, আর সাদার উপরে উড়োজাহাজগুলো বানানো আছে, দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো চলো, তার আগে তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। তো একটা তালাই তো একদিনে কি দুদিনে বোনা যায় না। তো মোটামুটি একটা তালাই বুনতে গেলে হচ্ছে 20-25 দিন সময় লাগবে। তো এই তালাইটা আমি বুনেছি। তো দেখো, এই তালাইটা কিন্তু বুনতে বেশ কটা দিন আমার সময় লেগেছে। তো তার মধ্যিখানে আমি তোমাদিকে কটা হচ্ছে আমার ভ্লগ ভিডিও দিয়েছিলাম। তো ব্লগ ভিডিওগুলোই তোমরা একটুনও আমাকে মানে ভালোবাসা দাওনি। তো ভিডিওগুলো একদমই ভিউ হয়নি আর তোমরা দেখোনি। অথচ সেই চ্যানেলেই সেই মানুষই তালাইয়ের ভিডিও দিলে কিন্তু খুব ভিউ হচ্ছে আর তোমরা খুব পছন্দ করছো। তো সেই উদ্দেশ্যেই আমার বলা। তো একটা তালাই বুনতে গেলে তো বেশ কিছুদিন সময় লাগবে। তো সেই টাইমটা আমাকে তোমরা একটু দিও। তো সেই টাইমটা আমি আমার ব্লগ ভিডিও দেবো। তো সেই ভিডিওগুলো একটু ভালোবাসা দিও, ঠিক যেরকম এই তালাইয়ের ভিডিওগুলোই ভালোবাসা দিচ্ছ। তো তালাইটা অন্তত আমাকে বোনার সময়টা দাও। আর তখন আমি বেশ কিছুদিন আগে প্রতিদিন নতুন নতুন ডিজাইনের তালাইয়ের ভিডিও দিচ্ছিলাম। তো তখন হচ্ছে আমার কাছে তালাইগুলো আগে থেকে কিছু করা ছিল, আবার করছিলাম। তো সেই জন্যেই হচ্ছে তালাইগুলো আমি প্রতিদিন ডিজাইনে ডিজাইনে দিতে পারছিলাম। তো আমি তো তখন প্রচুর তালাই দেখিয়ে ফেলেছি। তো এখন আমার কাছে আর নতুন ডিজাইনের সেরকম কোনো তালাই বোনা নেই। তো আমাকে আবার নতুন করে বুনতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এই যে বুনেছি। তো দিয়ে এই দেখো, দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। এই দেখো, দেখতে কিন্তু তালাইটা ভীষণই সুন্দর। তো আমি বুনেছি। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে তালাইগুলো আমাকে বোনার সময়টা দাও, তো সেই টাইমটা আমি তোমাদেরকে ব্লগ ভিডিও দেবো। তো তোমরা একটু ব্লগ ভিডিওগুলো আমাকে ভালোবাসা দিও। ব্যাস, তো আমার ভিডিওগুলো আমি দিচ্ছি কিন্তু তোমরা দেখছো না, সেই কারণে আমার কিন্তু খুব মনটা খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমি ভিডিওগুলো বানিয়ে দিচ্ছি কিন্তু ব্লগ ভিডিওগুলো তোমরা দেখছো না, অথচ তালাইয়ের ভিডিওগুলো দেখছো। তো আমি এই তালাইটা বুনছিলাম, তারপরে আর বেশ কটা আপু আমাকে কমেন্ট করছিল তো যেন আমি আনারকলি তালাইটার গোড়াটা দিই, কিন্তু আমি তো আনারকলি তালাই বুনতে পারি না। তো এখানে আমাদের একটা হচ্ছে বেটিজান হয়, তো উনি বুনেছিলেন, তো ওনার তালাইটা আমি দেখিয়েছিলাম, তো ওনাদের বাড়ি গিয়েছিলাম, তো দিয়ে দেখিয়েছিলাম। তো ওনার তালাইটা দেখি বেশ কটা আপু আমাকে কমেন্ট করেছিল যেন আমি আনারকলি তালাইটার গোড়াটা কীভাবে হয় দেখিয়ে দিই, কিন্তু আনারকলি তালাইটা কিন্তু এরকম নর্মাল তালাইয়ের মতো বোনা নয়, ওইটা একটু কষ্ট আছে। কখনো দুটো তুলতে হবে, কখনো তিনটে তুলতে হবে, আবার কখনো চারটে তুলতে হবে পাতাগুলো। তো সেই জন্যেই তো তবুও আমি তোমাদের জন্য, মানে তোমরা কমেন্ট করেছিলে বলে আমি শিখেছি, তারপরেও আমারও ভালো লাগছিলো সেই জন্যই শিখলাম, তো শিখছিলাম। তো সেই জন্যই আমি কদিন ব্লগ ভিডিও দিচ্ছিলাম, কিন্তু ব্লগ ভিডিওগুলো তোমরা কেউ দেখোনি সেইভাবে, আর ভিউও হয়নি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সেগুলো একটু দেখো যেন আমি এরকম নিত্য নতুন ডিজাইনে তালাইয়ের ভিডিও দিতে পারি, কারণ আমাকে তো বুনতে সময় দিতে হবে, তো সেই জন্যেই তো আমি তো বুনবো, আর তার সাথে সাথে ব্লগ ভিডিওগুলো দিলে তোমরা যদি দেখো আমার খুব ভালো লাগবে, তো তাতে আমি উৎসাহিত হব এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের হচ্ছে তালাই বুনার বা তালাইয়ের ডিজাইন তোলার। তো সেগুলো আমি তোমাদেরকে সুন্দরভাবে ডিজাইন দেখাবো, গোড়া দেখাবো। তো তোমরা যদি আমার ব্লগ ভিডিওগুলো না দেখো তো তাতে তো আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, তো আমার তালাই বোনাতে খুব একটা মন বসেনি, তো সেই জন্যই। তো এখানে দেখো আমি তোমাদেরকে মিথ্যা কথা বলিনি, তো এই দেখো, তো দেখতে পাচ্ছ আনারকলি তালাই, তো এই দেখো দেখতে পাচ্ছ আনারকলি তালাই। তো এইটা হচ্ছে বেটিজানের গোড়া। তো বেটিজান দেখো এখানেতে হচ্ছে লাল রঙের হচ্ছে পাতা দিয়ে আনারকলিটা তুলছিল, আর এখানে দেখো আমার লাল সবুজ পাতা, মানে এগুলো আমার পাতা। তো বেটিজান আমাকে বেটিজানের গোড়াটা দিয়েই আমাকে ধরিয়ে দিয়েছিল। তো এখানে দেখো আমি এইটাই শিখেছি, তো শিখে এসেছিলাম। আর এখানে দেখো আর একটা পাটি দেখতে পাচ্ছ, তো এইটা আমি গোড়াটা ধরে এইটা বুনেছি, তো আমি শিখে ফেলেছি। তো তালাইটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর, বুনতে কিন্তু একটু কষ্ট আছে, কারণ হচ্ছে তালাইটা কখনো দুটো তুলতে হবে, কখনো একটা তুলতে হবে, কখনো হচ্ছে তিনটে তুলতে হবে, এরকম আর কি একটু ঝামেলা আছে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দেবো খুব সহজেই। তো এখানে দেখো একটা কাগজ আছে, তো এই কাগজটা আমি লিখে রেখেছিলাম তো কখন কটা পাতা তুলতে হবে, তো সেই জন্যে আমি তোমাদেরকে হচ্ছে তালাইয়ের ভিডিও দিতে পারিনি, শিখছিলাম। তারপরে এই তালাইটা দেখো, এই তালাইটা বুনছিলাম, তো সেই জন্যেই। তো প্লিজ তোমরা আমার ব্লগ ভিডিওগুলো একটু দেখো, ভালোবাসা দিও, তো তাহলে আমি তোমাদেরকে হচ্ছে এরকম সুন্দর সুন্দর ডিজাইনের তালাইয়ের ভিডিও দেবো। তো আমি বুনবো না, বোনার সময়টা তো দিতে হবে, সেই টাইমটা আমি কোথায় তালাই পাবো? তো একটা তালাই বুনতে তো একদিন কি দুদিনে হয় না, প্রায় 20-25 দিন সময় লাগবে। তো সেই সময়টাই আমি তোমাদের কাছ থেকে চেয়ে নিচ্ছি। তো আমি ব্লগ ভিডিও দিতে থাকবো আর এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের ভিডিও, গোড়ার ভিডিও দেবো। তো তোমরা আমার সব ভিডিওগুলোই ভালোবাসা দিও, তো তাহলেই খুব সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের ভিডিও আমি তোমাদের কাছে আনতে পারবো। তো মন ভালো থাকলে তো সবই করা যায়, যদি মন খারাপ থাকে তাহলে কি আর কোনো জিনিসে মন বসে? তো বলো বন্ধুরা, তো সেরকমই তো হচ্ছে আমার। তো যাই হোক, তো দেখে নাও তালাইয়ের ডিজাইনটা, অনেক কথাই বলে ফেললাম। তো যদি কিছু খারাপ কথা বলে থাকি বা কারোর কোনো খারাপ লেগে থাকে তো তার জন্য আমি সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো তোমরা একটু উড়োজাহাজ তালাইয়ের ডিজাইনটা একটু দেখে নাও, আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আমি এই তালাইটার গোড়া খুব তাড়াতাড়ি তোমাদিকে দিয়ে দেবো। তো এই দেখো, এই হচ্ছে তালাইটা। তো এই তালাইটারই আজকে হচ্ছে আমি ডিজাইনটা দেখাবো। তো তোমাদের কেমন লাগছে তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো তাহলে তোমাদেরকে আমি এই তালাইটার গোড়াটা দিয়ে দেবো। তো এই তালাইটার কি নাম আশা করি তোমরা হচ্ছে গেস্ট করতে পেরে গেছো। তো হ্যাঁ বন্ধুরা, তো তোমরা যেটা ভাবছো তো এই তালাইটার সেটাই নাম। তো এই তালাইটার নাম হচ্ছে উড়োজাহাজ তালাই। তো দেখো তালাইটা দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ। তো তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর, আর ঠিক যেন মনে হচ্ছে উড়োজাহাজটা বসানো আছে। আর তালাইটা দেখো কত সুন্দর মিলেছে, তো দেখতে পাচ্ছ। তো পুরো তালাইটাই হচ্ছে সাদা বোনা আছে, তো মধ্যিখানে এখানে একটা করে উড়োজাহাজ দেওয়া আছে। তো এই তালাইটা হচ্ছে দুটো কালার দিয়ে বানানো আছে। তো দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর। তো দেখতে পাচ্ছ, তো তালাইটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর, আর বুনতে কিন্তু খুবই সোজা। আর দেখো খুব সিম্পল। তো যারা হচ্ছে তালাইয়ের মধ্যে খুব একটা হিজিগিজি পছন্দ করে না, তো তাদের জন্য একদমই এই তালাইটা দেখতে পাচ্ছ খুবই সিম্পল একদম, আর দেখতে কিন্তু ভীষণই সুন্দর। তো দেখতে পাচ্ছ। আর এই তালাইটা দেখো মধ্যিখানে একটা করে শুধু সাদা পাটি দেওয়া আছে, আর চার পাটির হচ্ছে উড়োজাহাজটা। তো এই দেখো দেখতে পাচ্ছ 1 2 3 4, তো চার পাটির উড়োজাহাজ, তারপর একটা মধ্যিখানে সাদা পাটি দেওয়া আছে। তারপর আবারও দেখো এখানেতে 1 2 3 4, তো চার পাটির হচ্ছে উড়োজাহাজটা, আবার মধ্যিখানে একটা সাদা, আবারও চার পাটির উড়োজাহাজটা। তো দেখতে পাচ্ছ। আর দুই ধারে দেখো দুটো সাদা পাটি দেওয়া আছে। তো এই দেখো, তো দুধারে দুটো সাদা পাটি দেওয়া আছে আর চার পাটির ফুল, আর মধ্যিখানে দেখো এক পাটি করে সাদা দেওয়া আছে।
আর এই তালাইটা হচ্ছে দেখো 8 পাতার গোড়া। তো দেখতে পাচ্ছ, এ দেখো 1 2 3 4 5 6 7 8। তো তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া দিয়ে বোনা আছে। তো পুরো তালাইটাই তো দেখতে কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। তো চার পাটির হচ্ছে ফুলটা। তো এখানে দেখো লম্বালম্বিভাবে একটা, দুটো, তিনটে, তো তিনটে ফুল দেওয়া আছে। আর চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, তিনটে, চারটে দেওয়া আছে। তো মোট এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো 12টা ফুলের হচ্ছে তালাইটা। তো এই তালাইটার নাম হচ্ছে উড়োজাহাজ তালাই। খুবই একবারে দেখতে পাচ্ছ ইউনিক ধরনের আর খুবই হচ্ছে নতুন নতুন ডিজাইন। তো দেখতে পাচ্ছ, তো এই তালাইটা হচ্ছে আমার ভীষণই ভালো লাগতো। অনেক দিন থেকে ইচ্ছা ছিল বুনবো বুনবো, কিন্তু বুনা আর হয়নি। তো ফাইনালি বুনে ফেললাম আর তোমাদের সাথে একটু শেয়ার করে ফেললাম। তো এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। তো মোট হচ্ছে 21টা পাটি দিয়ে তালাইটা বোনা আছে। তো চার পাটির হচ্ছে দেখো চার পাটির উড়োজাহাজটা আর ডাইনে বাঁয়ে দু পাটি করে গোড়া। তো তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি তাহলে গোড়াটা দিয়ে দেবো। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে এরকম সুন্দর সুন্দর তালায়ের ডিজাইন খুব সহজেই পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়।